গতকাল আমাদের কলেজে পিঠা উৎসব ছিল, তো সকাল সকাল আমি আর পেঙ্গুইন রেডি হয়ে বের হয়ে যাই সেই উদ্দেশ্যে। Hello everyone, welcome to my page চুপকথা and welcome to my new vlog. তো বাড়ি থেকে বের হয়ে সোজা চলে যাই বয়রা বাজার, দেন ওখান থেকে চলে যাই কলেজ ক্যাম্পাসে। আর আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো যেয়ে দেখি যে অলরেডি সব কিছু শুরু হয়ে গিয়েছে, ইভেন আমরা অনেক কিছুই মিস করে ফেলছি। তো এই যে এখানটাতে যে যার মতো সবাই ফটোশুটে ব্যস্ত আছে। তারপর আমরা ওখান থেকে সামনের দিকে এগোই, মাঠের দিকে। তবে অন্যান্য বারের তুলনায় এবার আড়ম্বরটা অনেক কম ছিল, তবে আয়োজনটা মন্দ ছিল না। তো যাই হোক, সামনে এগোতেই দেখি যে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে অনেক আগে, অনুষ্ঠান চলছে। তো আমি আর পেঙ্গুইন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই মিষ্টি অনুষ্ঠানটা উপভোগ করতেছিলাম। তারপর সেখান থেকে চলে যাই স্টল পরিদর্শনে। আর সবার আগে চোখে পড়ে আমাদের ডিপার্টমেন্টটা। তারা অনেক সুন্দর করে ডেকোরেশন প্লাস পরিবেশনা করতেছিল। তারপর ওখানে কিছুক্ষণ ঘোরাফেরার পর ওখান থেকে সোজা চলে যাই কর্নেশন স্কুলে, কারণ সেখানেও পিঠা মেলা হচ্ছিল। তো আমরা ভাবলাম যে একটু ঘুরে আসা যাক, তাই সোজা চলে যাই সেখানে। আর সেখানেও অনেক মানুষের আনাগোনা ছিল, কেউ ঘুরছে ফিরছে, আবার কেউ পিঠা খাচ্ছে বিভিন্ন স্টল থেকে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, আর যাওয়া মাত্র দেখতে পারি যে সেখানেও অনুষ্ঠান হচ্ছে। এই যে দুইটা মিষ্টি আপু তাদের সুন্দর নাচ পরিবেশন করতেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করতেছিলাম। তবে সেখানে যেয়ে যেটা দেখলাম যে আমাদের কলেজের থেকেও সেখানে আরো অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, বিভিন্ন জায়গায় সেলফি বুথ করছে, সেখানে ফটো সেশনের জন্য অনেক সুন্দর করে ডেকোরেশনও করছে। তাদের ডেকোরেশনগুলোও অনেক ইউনিক ছিল। তো সেখানে কিছু সময় কাটানোর পর ওখান থেকে বের হয়ে যাই, দেন একটা রিক্সা নিয়ে সোজা চলে যাই ডাক বাংলাতে। আমার পেঙ্গুইনের আবার শপিংয়ে কিছু কাজ ছিল, তো ওর কাজ শেষ হলে আমরা ওখান থেকে সোজা বাড়ির দিকে রওনা দেই। কাল তো অনেক জায়গায় পিঠা মেলা হয়েছে খুলনাতে, তো তোমরা কারা কারা পিঠা মেলাতে গিয়েছো আর কোথায় কোথায় গিয়েছো সবাই জানিও কিন্তু। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবশেষে আমি এই মিষ্টি দুইটা আপুদের সুন্দর নাচ পরিবেশনা দিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো আজকের মতো এখানেই, বাই।
আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।